Amar Chetonar Aloke এই ইউটিউব চ্যানেলে দাদাগিরি আদলে ডিজিটাল ক্যুইজ কম্পিটিশান দুশো চল্লিশতম এপিসোড, পরিচালনায় বাগনান দিশারি পঞ্চায়েত।
পরে আমরা চলে আসছি আমাদের দ্বিতীয় রাউন্ড স্ক্রিনে। আমরা ছ নম্বর দল থেকে শুরু করব এই রাউন্ডটা। আমাদের রাউন্ড জাতীয় ব্যক্তিত্বদের স্মরণ করে এখানে প্রত্যেক জাতীয় ব্যক্তিত্বদের যে দল যে জাতীয় ব্যক্তিত্বকে নির্বাচন করবে সেই জাতীয় ব্যক্তিত্বের উপরেই প্রশ্ন সেই দলকে জিজ্ঞাসা করা হবে। কেমন? তাহলে আমরা দেখতে পাচ্ছি পর পর আসছে Mother Teresa, Vivekananda, Netaji Subhash Chandra, Rabindranath, Saratchandra, Khudiram, A P J Abdul Kalam, Vidyasagar, Rammohan. এই সোনায় লেখা নাম জাতীয় ব্যক্তিত্বদের স্মরণ করে ছ নম্বর দলের কাছে, নজরুল দলের কাছে। তোমরা কোন ব্যক্তিত্বকে স্মরণ করছো বলো?
রবীন্দ্রনাথ।
রবীন্দ্রনাথ ঠাকুরের ওপরে। আমরা সবাই স্ক্রিনের দিকে তাকাই। এখন প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুর কে স্মরণ করে। কে রবীন্দ্রনাথ ঠাকুরকে কবিগুরু আখ্যায় আখ্যায়িত করেন? গান্ধীজি, নেতাজি, ব্রহ্মবান্ধব উপাধ্যায় না ক্ষিতিমোহন সেন?
স্যার বলবো?
হ্যাঁ, গান্ধীজি।
গান্ধীজি।
এরপরে বাকি দলগুলো থেকে বাজার সবার অ্যাক্টিভ আছে। আমি যখন টাইম স্টার্ট চ্যালেঞ্জ, যদি ওই উত্তরটা কিন্তু করা যাবে না, যদি মনে হয় উত্তরটা অন্য হবে তাহলে চ্যালেঞ্জ করে আসতে পারে। চ্যালেঞ্জের জন্য প্লাস টেন, কেমন? যদি সঠিক উত্তর আসে। আর যদি ভুল উত্তর আসে তাহলে মাইনাস ফাইভ। বোঝা গেছে? তাহলে আমরা বাকি দলগুলো থেকে চ্যালেঞ্জ স্টার্ট। কেউ করছে না। দর্শক আসনে যারা বসে আছেন, হ্যাঁ, নেতাজি বলো। হ্যাঁ, আচ্ছা গান্ধীজি। তাহলে আমরা উত্তরটা ঠিক না ভুল আমরা স্ক্রিনে দেখি। ক্ষিতিমোহন সেন রাইট অ্যান্সার। তাহলে রং অ্যান্সার এসেছে গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র হবে না। তাহলে Kshitimohan Sen is the right answer. Next আমরা দেখতে পাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখাটা চলে গেছে, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর আর নির্বাচন করা যাবে না। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি বাকি যে মনীষীদের আমরা দেখতে পাচ্ছি পঞ্চম দল, বলো তোমরা তাড়াতাড়ি করো।
বিবেকানন্দ।
বিবেকানন্দের উপরে প্রশ্ন এখন এপিজে আব্দুল কালাম দলের কাছে। স্ক্রিনে স্বামী বিবেকানন্দ কত সালে আমেরিকার চিকাগোতে কালোজয়ী বক্তৃতা দিয়েছিলেন? আঠেরোশো তিরাশি, আঠেরোশো পঁচাশি, আঠেরোশো তিরানব্বই, উনিশশো।
আঠেরোশো পঁচাশি।
আঠেরোশো পঁচাশি। এরপরে বাকি দলগুলো থেকে চ্যালেঞ্জ স্টার্ট। কেউ করছে না? দর্শক, বেশি সময় কিন্তু আর দেওয়া যাবে না, আমরা চলে আসছি। বলো, তাড়াতাড়ি বলো। আঠেরোশো তিরানব্বই। দেখা যাক উত্তরটা ঠিক না ভুল। আঠেরোশো তিরানব্বই the right answer, সঠিক উত্তর দর্শকের, কিন্তু প্রতিযোগী রং অ্যান্সার করার জন্য minus ten. Next Netaji Subhash Chandra দল, চার নম্বর দল বলো। আমরা দেখতে পাচ্ছি বিবেকানন্দকে, আর দেখতে পাচ্ছি না, এবং রবীন্দ্রনাথকে দেখতে পাচ্ছি না। বলো, তাড়াতাড়ি বলো।
নেতাজি।
নেতাজি। নেতাজিকে স্মরণ করে আমাদের প্রশ্ন স্ক্রিনে। কে সুভাষচন্দ্র বসুকে দেশনায়ক আখ্যা দেন? রাসবিহারী বোস, রবীন্দ্রনাথ ঠাকুর, অরবিন্দ ঘোষ, স্বামী বিবেকানন্দ।
রাসবিহারী বোস।
রাসবিহারী বোস। বাকি দল থেকে চ্যালেঞ্জ টাইম আপ হয়ে গেছে, স্টার্ট। কেউ করছে না। আমরা চলে আসি, আর সময় দেওয়া যাচ্ছে না। আমরা সঠিক উত্তরটা কি সেটা দেখি। রবীন্দ্রনাথ ঠাকুর, রং অ্যান্সার, তাহলে মাইনাস টেন। নেক্সট আমরা চলে আসছি তিন নম্বর দল। বলো তোমরা কি চুজ করছো? সেগুলো আর দেখতে পাচ্ছি না, সেগুলো আর হবে না।
বিদ্যাসাগর।
বিদ্যাসাগর। বিদ্যাসাগরের উপরে প্রশ্ন স্ক্রিনে। ঈশপের গল্প অবলম্বনে বিদ্যাসাগর একটি বই লিখেছিলেন, সেই বইটির নাম কি? কথামালা, বোধোদয়, ভ্রাতৃবিলাস, সীতার বনবাস।
বোধোদয়।
বোধোদয়। Time up. বাকি দল থেকে চ্যালেঞ্জ স্টার্ট। কেউ করছে না। উত্তরটা কি আমরা স্ক্রিনে দেখি। উত্তরটা হচ্ছে কথামালা। তাহলে রং অ্যান্সার, তিন নম্বর দল মাইনাস টেন। দু নম্বর এই প্রশ্ন, বলো তোমরা কোন মনীষীকে?
নজরুল।
নজরুল। নজরুলের উপরে প্রশ্ন এখন স্ক্রিনে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করে নজরুল ইসলাম কোন কাব্যগ্রন্থ লিখেছিলেন? অগ্নিবীণা, বিদ্রোহী, সঞ্চিতা, বিষের বাঁশি। বলো।
অগ্নিবীণা।
অগ্নিবীণা। বাকি দল থেকে চ্যালেঞ্জ স্টার্ট। কেউ করছো না চ্যালেঞ্জ। তাহলে আমরা দেখি স্ক্রিনে উত্তরটা কি। Wrong answer, Sanchita. Sanchita Rabindranath ঠাকুরকে নজরুল ইসলাম উৎসর্গ করেছিলেন। তাহলে wrong answer, minus ten. Next আমরা চলে আসছি, এটা পরে।
বলো তোমরা কোনটা?
আব্দুল কালাম।
হ্যাঁ, এপিজে আব্দুল কালামের উপরে প্রশ্ন। এই রাউন্ডের শেষ প্রশ্ন। দু হাজার দুই সালে প্রথম বিজ্ঞানী হিসাবে একাদশতম রাষ্ট্রপতি নির্বাচিত হন ডক্টর কালাম। কাকে পরাজিত করে তিনি রাষ্ট্র রাষ্ট্রপতি হয়েছিলেন? কৃষ্ণকান্ত, কে আর নারায়ণ, প্রতিভা পাটিল, লক্ষ্মী সাইগল।
প্রতিভা প্রাতি।
প্রতিভা পাটিল। উত্তরটা আমরা দেখি, টাইম আপ হয়ে গেছে, স্ক্রিনে সঠিক উত্তর দেখি। হ্যাঁ যাচ্ছে না? হ্যাঁ, চ্যালেঞ্জ কেউ করবে? চ্যালেঞ্জ স্টার্ট, কেউ করছেন? উত্তরটা তাহলে আমরা দেখে নিই স্ক্রিনে। লক্ষ্মী সাইগল। তাহলে লক্ষ্মী সাইগলকে পরাজিত করে উনি নির্বাচিত হয়েছিলেন রাষ্ট্রপতি হিসাবে। সাথে সাথে সোনায় লেখা নাম এই রাউন্ড অর্থাৎ দ্বিতীয় রাউন্ড আমরা শেষ করলাম।